বহির্বিশ্বে ম্যাসাজ থেরাপিস্টদের ব্যাপক চাহিদা আছে, রয়েছে সামাজিক মর্যাদাও। বাংলাদেশে ম্যাসাজ থেরাপিস্টদের কদর থাকলেও তাদের সাধারণ স্পার সাথে তুলনা করা হয়। অথচ প্রতি বছরেই হয় আন্তর্জাতিক ম্যাসাজ থেরাপি চ্যাম্পিয়নশিপ। এবার বাংলাদেশ থেকে আন্তর্জাতিক ম্যাসাজ থেরাপি চ্যাম্পিয়নশিপে ডাক পেয়েছেন কুমিল্লার ছেলে সাইমন। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
ম্যাসাজ থেরাপি এক ধরনের চিকিৎসা। শরীরের ব্যথা উপশম করতে, ফোলা কমাতে, পেশি শিথিল করতে ম্যাসাজ থেরাপি ভালো কাজ করে। আর ম্যাসাজ থেরাপিস্টদের রয়েছে আন্তর্জাতিক প্রতিযোগিতা। এবার আন্তর্জাতিক ম্যাসাজ থেরাপি চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন সাইমন। ইতিমধ্যে শেষ করেছেন শেষ সময়ের প্রস্তুতিও। আগামী তেইশে জানুয়ারি মালয়েশিয়াতে আন্তর্জাতিক ম্যাসাজ থেরাপি চ্যাম্পিয়নশিপে স্পোর্টস ক্যাটাগরিতে খেলবেন তিনি।
ছয় হাজার টাকা বেতনে আমি হেল্পার পোস্টে প্রথম ওখানে জয়েন করি। আমার ওয়াইফ জানতো, আদার্স আমি বন্ধু বান্ধব বলেন বা অন্য সার্কেল বলেন, আমি তাদেরকে জানাইতাম না যে আমি একজন মাসাজ থেরাপিস্ট। কিন্তু যখন তারা কোনোভাবে কিছু জিনিস থাকে না হয়ে যায়, মানে আসলে তারা যখন জানতে পারছে যে আমি এই প্রফেশনের সাথে কাজ করি, মানে নাক ছিটকানো একটা ব্যাপার থাকে না। আমি প্রথম ব্যক্তি বাংলাদেশকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মাসাজ থেরাপিস্ট হিসাবে রিপ্রেজেন্ট করতেছি। এখন ওই ওই লোকগুলো, ওই পার্সনগুলো আমাকে কংগ্রেচুলেশন জানাইতেছে।
একসময় দরিদ্রতার কষাঘাতে হেলপার হিসেবে এই সেক্টরে আসলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন আন্তর্জাতিক মানের দক্ষ ম্যাসাজ থেরাপিস্ট। একাধিক আন্তর্জাতিক সার্টিফিকেটও আছে তার। আর্থিকভাবেও হয়েছেন সচ্ছল।
আমরা ছিলাম হচ্ছে ছয় বাই তিন বোন। মানে এখন আপনি এটা জিনিস ফিল করবেন কি না যে আমাদের ফ্যামিলিটা বড় ছিল দেখে কেউ দাওয়াত দিত না, আর এখন যখন কেউ মানে দাওয়াত করে না, হাজার ব্যস্ত থাকলেও যাই, ওই যে লোক বেশি ছিলাম দাওয়াত দেয় নাই।
এই সেক্টরের সামাজিক মান উন্নয়ন করলে হাজার হাজার বেকার তরুণের কর্মসংস্থান হবে এবং আর্থিক সচ্ছলতাও আসবে বলে আশাবাদী সাইমন।
এই সেক্টরে সর্বনিম্ন যদি আমি ইনকাম ধরি fifty plus.
Sirat Al Mustakim, Ekushey television, Dhaka.